আসসালামু আলাইকুম, প্রিয় নারকেল ইউটিউব চ্যানেল থেকে চলে এলাম। তো মোটামুটি নারকেল ভালোই চলতেছে, প্রতিনিয়ত কিন্তু আমাদের মাল চলতেছে, যাচ্ছে, কিনতেছি, বিক্রি করতেছি। এখানে হচ্ছে একদম সাজো, মানে নতুন সংগ্রহ করা কিছু কাস্টমার রয়েছেন যারা বলেন ভাইয়া নতুন মাল দেন, নতুন মাল দেন, কিন্তু পানি বাঁচবে। এখানে সেই কোয়ালিটির মাল রয়েছে, দেখতে পাচ্ছেন নতুন সংগ্রহ করা মাল। তো এখানে রয়েছে, এখানে রয়েছে, তো এখানে এক দুই তিন সবই রয়েছে, মিক্স রয়েছে, কিনে আনে এভাবে রাখা হয়েছে। আরও বেশ কিছু মাল কেনাও রয়েছে অন্য জায়গায়। তো এখান থেকে কিন্তু গ্রেড সিস্টেম করে তারপর হচ্ছে আপনাদেরকে মালগুলো আমরা দিয়ে থাকি। তো আপনারা অনেকেই রয়েছেন বেকার বসে আছেন, এখন এই টাইমটাতে কিন্তু নারকেলের দাম তুলনামূলক বেশ কিছুটা কম থাকে। মানে আপনার বারো মাসের ভিতরে এই যে টাইমটা বা সামনে যে দুই এক মাস থাকবে, এই টাইমগুলোতে সব থেকে নারকেলের দাম কম থাকে। তো অন্যান্য যে সিজন থাকে তখন হচ্ছে নারকেলের দামগুলো বেড়ে যায়। তো যারা নতুন থাকেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সিজনেও কিন্তু নারকেলের ব্যবসাটা করতে পারেন। যেহেতু এখন হচ্ছে আম কাঁঠালের সময়, আম কাঁঠাল চাচ্ছে অনেকে খাচ্ছে, তো যার কারণে নারকেলের বেশ চাপ যাচ্ছে, বেশ ভালোই চাপ যাচ্ছে নারকেলের। তো আপনারা মোটামুটি এই ব্যবসাটা খুবই চমৎকার একটি ব্যবসা, ইউনিক একটি ব্যবসা নারকেলের ব্যবসা। কারণ এই ব্যবসাটা হচ্ছে আপনার প্রত্যেকটা গ্রামে শহরে এই ব্যবসাটি চলে, মানে এটা এটার চাহিদা, নারকেলের চাহিদা থাকে, বুঝতে পারছেন? প্রত্যেকটা গ্রামে শহরে নারকেলের চাহিদা থাকে। আচ্ছা, আমি একটু দূর থেকে ধরি তাহলে বুঝতে পারবেন যে বাগেরহাটের নারকেলের কোয়ালিটি দেখেন। এখানে কিন্তু আপনার সাজানো নাই, কিনা নেই, এভাবে রাখা হয়েছে। দেখেন প্রত্যেকটা মাল কিন্তু গোল, মানে দুই একটা মাল লম্বা থাকবে, এটা স্বাভাবিক। যেমন এই একটা মাল দেখতে পাচ্ছেন। তারপর এখানে যা রয়েছে মোটামুটি ম্যাক্সিমাম মাল হচ্ছে গোল। এই এই আরো একটা রয়েছে ওইখানে, এটা, হ্যাঁ, তো এটা থাকবে, লম্বা মাল থাকবে। কিন্তু অন্যান্য যে জেলা দেখেন, আমি দূর থেকে ধরি তাহলে বুঝবেন, অন্যান্য জায়গাগুলোতে দেখবেন আপনার এখানে দুইটা তিনটা মাল না লম্বা মাল, ওইখানে হচ্ছে আপনার এর অনেক বেশি থাকবে যে লম্বা মাল। কারণ গোল আপনারা দেখবেন যেখান থেকে মাল নেন, আমার কাছ থেকে নিতে হবে না, আমি আপনাদেরকে নিতে বাধ্য করতেছি না, আপনি যেখান থেকে নেন কোনো সমস্যা নয়, তবে মালটা গোল আছে কিনা এটা দেখে নেবেন। কেন বলতেছি গোল আছে কিনা দেখাচ্ছে, আমি একটা ছোট মাল দেখাই আপনাকে। এই মালটা তিন মাল, মানে নারকেলের চারটা সাইজ হয়, ছোট্ট, একদম ছোট ছোট সাইজ। আমি একটু দেখাই, আপনারা যেহেতু আপনারা বিজনেস করতেছেন তাই না, আপনাদের একটা যদি আইডিয়া না থাকে তাহলে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। আচ্ছা, ছোট চার নম্বর একটা মাল, হুম, ছোট মাল কই? আচ্ছা দেখি এখানে পাওয়া যায়। এই যে এই যে এই যে এই একটা মাল আছে, এই যে দেখেন, এটা কিন্তু কোথাও কোনো সাইজে যাবে না। হ্যাঁ, মানে সাইজে যাবে না বলতে এটাতে তেল তৈরি, সরাসরি এটাতে তেল তৈরি হবে, এটা কোনো কাউকে দেওয়া হবে না এই মালটা। তো এই মালটা দেওয়া হবে না, কিন্তু এই মালটা দেওয়া হবে যারা তিন নম্বর মাল অর্ডার করবে। দেখেন এই মালটা গোল, গোল হলে এটা কিন্তু ভিতরের আটিটা অনেক বড়, এটা যখন সোলানো হবে না তখন দুইতে চলে যাবে। দেখতে মনে হচ্ছে না আপনার ছোট, তিন, মূলত কিন্তু তিন না, এই মালটা যখন ছোলাই বিক্রি করা হবে, যে বিক্রি করবে উনি কিন্তু তিনের ভিতরে ফেলতে পারবে, মানে অনেক বড়। তো মেইন যেটা বোঝাতে চাচ্ছি, বাগেরহাটের মাল কেন আপনারা নেবেন, গোল মাল হলে ভিতরের আটিটা অনেক বড় হয়, ওই কাস্টমার আবার আপনাকে খুঁজবে যদি আপনি কোয়ালিটি ঠিক মাল দিতে পারেন। আচ্ছা, তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে আমরা হোম ডেলিভারি করে থাকি।